স্থান থেকে ইন্ডিয়া থেকে মাল ইম্পোর্ট করতে হচ্ছে না। আমরা ইন্ডিয়া পাকিস্তানের মতন সেম কোয়ালিটি পাবেন। উপকৃত হতে চান, প্রতিষ্ঠিত হতে চান ব্যবসায়িক, তাদের জন্য এই যে দেখেন কত বড় শোরুম। এর আগে এত বড় শোরুম আপনি কোথাও দেখছেন? আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি। এই দেখেন এগুলো এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, একদম আকর্ষণীয় প্রাইস, আনকমন আনকমন সব ডিজাইন আমার এখনো আসে নাই, বাজারে এখনো যায় নাই।
একদম।
এই দেখেন সর্বোচ্চ আপডেট কালেকশন মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে দিতেছি, চমৎকার আনকমন আনকমন ডিজাইন। আপনারা বিক্রি না করতে পারলে আবার রিটার্ন করে চেঞ্জ করে আপনারা ইনশাল্লাহ সফল হতে পারবেন।
হ্যাঁ,
একদম সুপার হিট। এটা হলো জমজম সুইস লোন প্রতিষ্ঠিত এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠান, এবং এটা নিউ আইটেম, মার্কেটে নিউ আসছে। একদম গর্জিয়াস একটা জামদানি একটি প্রিন্ট। লক্ষ লক্ষ থ্রি পিস আমরা অলরেডি রেজিস্টার করে ফেলছি। এগুলো সব নতুন নতুন আইটেম, একদম আনকমন আনকমন সব ডিজাইন। এটা পেস্ট কালারের মধ্যে, এগুলো মার্কেটে এখনো এভেলেবেল হয় নাই। আর কমপ্লেন আসে সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবে। প্রতিটা পাইকারি হাটে আমাদের দোকান আছে।
আপনি কিন্তু গোপালগঞ্জ থেকে মাল আনতে হবে।
এগুলো হলো একদম ইউনিক, ঈদের পরবর্তী আপডেট ডিজাইন। সেইদেরকে বলেন আসতে, আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিব তাদেরকে। তো সর্বনিম্ন 10 পিস নিতে হবে এবং একদম মার্কেট কাঁপানো ডিজাইন। এটা হলো তাওয়াক্কাল আরি প্লাস সিকোয়েন্স।
দর্শক আসসালামু আলাইকুম। ফ্যাক্টরি থেকে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে সবাই চায়। হ্যাঁ দর্শক, আপনাদের জন্য এই ভিডিওটা। আপনারা যারা আসলে ফ্যাক্টরির নতুন ডিজাইনের থ্রি পিসগুলো খুঁজতেছেন, আপনি যদি সরাসরি আসেন বা আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ জুড়ে দেখেন, আপনি হয়তো যে ডিজাইনগুলো আপনি এখন বর্তমান বাজারে খুঁজতেছেন, ব্যতিক্রম ধর্মী কালেকশনগুলো আপনি খুঁজতেছেন, সেগুলো আপনি পেতে পারেন। নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো যখন আসে ফ্যাক্টরি থেকে, তখন আপনাদেরকে আপডেটটা দিই। অনেক বড় শোরুম, আসলে সরাসরি আসলেই আপনারা দেখতে পাবেন যে আসলে এটা লম্বায় কত বড় শোরুম এবং এখানে যে থ্রি পিসগুলো স্টক আছে এগুলো বাজারে এখন যায় নাই। তো দর্শক, সুযোগটা আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা আপনি যদি কন্টিনিউসলি থ্রি পিস নিয়ে ব্যবসা করে থাকেন, আপনার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি। কেননা এখানে ডিজাইনগুলো নতুন এবং নতুন নতুন কালেকশনের কম্বিনেশনের ভিডিওটা। তো দর্শক, এখানকার এই কালেকশনগুলো সারা বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে যাচ্ছে, পাইকারি হাটে যাচ্ছে। দেশের অনেক উদ্যোক্তারা এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে। আপনি নতুন হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি নতুন ডিজাইন খুঁজে থাকেন সেক্ষেত্রেও আপনার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে। কালেকশনগুলো আপনি সরাসরি এসেও নিতে পারবেন, আবার কুরিয়ারে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইনগুলো স্টক করা আছে, ফ্যাক্টরি থেকে সরাসরি তৈরি করা হয় এবং ইন্ডিয়ান পাকিস্তানির মতো কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমাদের দেশে তৈরি হচ্ছে। দর্শক, এটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা কথা যে ইন্ডিয়ান পাকিস্তানের মতো কোয়ালিটিফুল থ্রি পিস এখন আমাদের দেশের ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়ে থাকে। আপনারা সরাসরি আসলে হয়তো আরও বেশি বুঝতে পারবেন, জানতে পারবেন। গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশ একটি সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাটের এই মাঠ সংলগ্ন একটি বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের শোরুমে। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি এই মাঠ সংলগ্ন এই আদুরি কালেকশন আসতে পারবেন। চলার কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। আজকে যে এত বড় একটা শোরুমে নিয়ে আইছেন, কারণটা কি ভাই? এত বড় শোরুমে নিয়ে আসছেন যে আজকে?
আজকে আমাদের এত বড় শোরুম কাস্টমারকে দেখাবো, যারা বিজনেস করতে চায়, যারা উদ্যোক্তা, তারা আসবে আমাদের এখানে।
আমরা দেখাইছি আমরা কত কোয়ালিটির হাজার হাজার থ্রি পিস, লক্ষ লক্ষ থ্রি পিস, হাজার হাজার পেটি আমরা স্টক করে রাখছি। এগুলো সব নিত্য নতুন আইটেম। যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চায় তারা আসবে, তাদেরকে বলেন আসার জন্য, আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকবো। এবং যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকি, আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের চেয়ে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকবো।
দোকানের নামটা কি কিভাবে আসবে,
আমাদের দোকানের নামটা হলো আদুরি কালেকশন। আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান।
কি দিয়ে শুরু করতেছেন?
আমরা যেটা দিয়ে শুরু করবো এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, আরি প্লাস সিকোয়েন্স দেখাই। এগুলো থাকবে একদম 3D প্রিন্টের মধ্যে, ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন একদম আনকমন আনকমন সব ডিজাইন এটার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন
মানে প্রিন্ট যেগুলো, এগুলো একবারে নতুন প্রিন্ট। হ্যাঁ,
একদম নতুন প্রিন্ট, এগুলা ঈদের পরবর্তী আপডেট কালেকশন।
আচ্ছা,
ওড়নাটা দেখায়, আমাদের ওড়না তো আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন একদম 5 হাত নামাজে ওড়না।
যারা একবার আপনাদের কালেকশনগুলো নেয় তারা রিপিট হয়ে যাচ্ছে,
যারা একবার আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিছে ইনশাল্লাহ তারা পরবর্তীতে বারবার নিতে বাধ্য, কারণ এরকম আনকমন কালেকশন এবং এরকম আনকমন প্রাইজে কেউ দিতে পারবে না। আমরা চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে থাকি। এই দেখেন আনকমন আনকমন ডিজাইন, কাস্টমারের ডিজাইনগুলো দেখার পরে নিতে বাধ্য, কারণ এরকম আনকমন ডিজাইন মার্কেটে আর কেউ আনতে পারে না। আমরা যেহেতু সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, ফার্স্ট ডিজাইন আমরাই করে থাকি, আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে আমরা ডিজাইন করে থাকি। এই দেখেন একদম 3D print, all over আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমাদের কাছে যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন, আপনারা চাইলে সপ্তাহে আমাদের কাছে প্রতিটা কোয়ালিটির মধ্যে 5 থেকে 7টা ডিজাইন পেয়ে যাবেন নিউ নিউ।
তাই?
জি, এই দেখেন প্রতিটা ডিজাইনের আপনারা আবার 4টা 5টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছি।
এই দেখেন এগুলো হলো একদম ইউনিক ঈদের পরবর্তী আপডেট ডিজাইন। এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইনাররা তৈরি। এই দেখেন
আর আনকমন হওয়ার কারণ কি? আনকমন করতেছেন এই জন্য যাতে কারোর সাথে না মিলে নাকি?
আনকমন হলো এরকম যে মার্কেটে যেগুলো এভেলেবেল আমরা সেগুলো নিয়ে বিজনেস করতে চাই না, আমরা আনকমন কিছু কাস্টমারকে দিয়ে থাকি।
আচ্ছা, যাতে কাস্টমাররা নিয়ে আয় সবসময়।
দেখেন যাতে কাস্টমাররা নিতে পারে, যারা কাস্টমাররা নিত্য নতুন কিছু পেয়ে থাকে, যাতে কাস্টমাররা নতুন কিছু পাবে আমাদের কাছে ইনশাল্লাহ, যেটা মার্কেটে নাই এরকম কিছু আমরা দিতে পারবো।
এটাও ভাই চমৎকার একটা প্রিন্ট। হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে।
এই দেখেন আমাদের আরি সিকোয়েন্সের প্রতিটা ডিজাইনই থাকবে চমৎকার আনকমন আনকমন ডিজাইন
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা দেখেন, দেখছেন?
এবং প্রিন্ট কোয়ালিটি একদম।
ভাই, এটা তো পুরো রাজকীয় টাইপের প্রিন্ট মনে হচ্ছে।
এই দেখেন প্রিন্ট কোয়ালিটি 100% ডিজিটাল প্রিন্ট হবে 3Dর মধ্যে।
এটা দেখছেন? এটা কিন্তু আপনার
আচ্ছা
এই দেখেন
আরি করা, ঠিক আছে, আরি প্লাস সিকোয়েন্স।
আচ্ছা,
এগুলো হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এটা রেট পড়বে 900 টাকা। এই যে এগুলো সব আরি, এগুলো সব এই যে 900 টাকা, ঠিক আছে?
যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমরা কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য একটা সুযোগ রাখছি,
তো এর আগের ভিডিওগুলোতে দেখলাম আপনাদের অনেক বড় ফ্যাক্টরি, তো ফ্যাক্টরি যতটা যেরকম বড় করছেন আবার শোরুমটাও ওরকম বড় করছেন। হ্যাঁ, আচ্ছা,
ওরকম বড় করছি জি। এবং আমাদের কাছ থেকে যারা নেবেন তারা আমাদের বাংলাদেশের প্রতিটা পাইকারি হাটেই আমাদের দোকান আছে।
শুনেন, আপনার শুনেন, আপনি কিন্তু গোপালগঞ্জ থেকে মাল আনতে হবে, পারবেন তো?
ইসলামপুর, গাউসিয়া, মাধবদী, তারপরে আপনার করটিয়া, সকল বাজারে আমাদের দোকান আছে।
গোপালগঞ্জ থেকে মাল আনতে হবে।
আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, করলে বল দিব যে আপনার জন্য যেখান থেকে নিতে সুবিধা হবে আমরা সেখানে ঠিকানা দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিতে পারবেন।
মানে এগুলো আসলে খুব রানিং কালেকশন। হ্যাঁ,
জি, এগুলো 100% রানিং কালেকশন। এই দেখেন মিষ্টি কালার মধ্যে একদম আনকমন একটা ডিজাইনের ওড়না।
আচ্ছা
আমাদের এইগুলোর মধ্যে হিউজ আপডেট ডিজাইন আছে। এই দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের একদম 3D প্রিন্টের মধ্যে।
এটা হলো আমাদের সবচেয়ে লোয়েস্ট প্রাইস 480 টাকা। এই দেখেন, এগুলো 480, এগুলো 480।
এই দেখেন
জি, সবচেয়ে লোয়েস্ট প্রাইস এটা।
ভাই, সবই কি ভাই একবার বাজার কাঁপানো প্রোডাক্ট নিয়ে আসছেন।
একদম মার্কেট কাঁপানো ডিজাইন, সেরা মার্কেট চ্যালেঞ্জ।
এগুলো 500।
এরকম আনকমন আনকমন ডিজাইন কেউ দিতে পারবে না।
আপু শুনেন, অবশ্যই পাইকারি দাম।
তো এত বড় শোরুম দিচ্ছেন যাতে ব্যবসায়ীদের সুবিধা হয়, অপশন থাকে অনেক।
এই যে আমাদের শোরুমটা দেখেন,
হ্যাঁ,
আমরা আমাদের শোরুমে আমরা 40টার উপরে আইটেম রাখছি,
এটা ব্যাকগ্রাউন্ডটা, এটা ফ্রন্টটা, ঠিক আছে? এই যে ভিডিও করতেছে উনি,
কয়টার উপরে আইটেম?
40টার উপরে আইটেম।
আচ্ছা
এর ভিতরে আপনারা 400-র উপরে ডিজাইন পেয়ে যাবেন।
ওই যে অনলাইনে সেল করার জন্য ভিডিও করতেছে, দেখছেন?
আপনারা অনায়াসে এগুলা দেখা বুঝা নিতে পারবেন চয়েস করে।
এখন বুঝতে পারছেন তো, আমরা ভাই হোলসেল, আর আমাদের সব নিজস্ব প্রোডাক্ট।
যেখানে আইটেম বেশি থাকবে সেখানে কিন্তু আপনার চয়েস করার এই সিস্টেমটা বেশি। আপনি চাইলে অনেকগুলো আইটেম দেখে নিতে পারবেন।
এগুলো 480। আচ্ছা,
এই দেখেন,
জি, এটা নাম কাজ। আর এগুলো আইলে এগুলা 660
এই দেখেন আর সিকোয়েন্সের আরো একটি ডিজাইন,
ভাই, এটা তো পুরো আগুন জড়া কালেকশন নিয়ে আসছেন ভাই।
টাকা রাখা যাবে আপনাদের জন্য সব।
একদম আপডেট ডিজাইন।
কি নাম?
এটা হলো তাওয়াক্কাল আরি প্লাস সিকোয়েন্স।
আচ্ছা,
এগুলা 600।
যে ওড়নাটা দেখেন একদম 5 হাতের মধ্যে থাকবে, যে প্রতিটা ওড়নায় থাকে 5 হাত। এটার মধ্যে আরো পর্যাপ্ত ডিজাইন আছে। যে দেখেন
অনলাইন কুরিয়ারে কত পিস দিয়ে থাকেন? 10 পিস না?
কুরিয়ারে আপনাদের অবশ্যই সর্বনিম্ন 10 পিস নিতে হবে এবং যেগুলার সেট থাকবে আপনাদের সেট হিসাবে নিতে হবে। এই দেখেন
মাপ সঠিক পাবেন, প্লাস রং উঠবে না।
আচ্ছা,
যেগুলার সেট থাকবে সেট নিতে হবে, আর যেগুলো সেট ছাড়া থাকে, যেরকম আমাদের তাওয়াক্কাল, এটা সেট ছাড়া ডিজাইন, এটা প্রতিটা ডিজাইনে আপনি এক পিস করে নিতে পারবেন, মোট 10 পিস। এই দেখেন এই সুযোগগুলো কিন্তু আমরা শুধু যারা নতুন উদ্যোক্তা আমরা তাদের জন্য এই সুযোগগুলো চালু করছি যে তারা তারা থ্রি পিস অল্প নেয়, কিন্তু ডিজাইনগুলো নিতে চায় বেশি, কারণ দেখা গেছে ডিজাইন বেশি থাকলে সেল করার জন্য একটা এই সুবিধা হয়। আমরা সেজন্য যারা নতুন উদ্যোক্তা এবং ছোট ব্যবসায়ী আছে আমরা তাদের জন্য এই সুযোগটা রাখছি যে যাতে করে অল্প থ্রি পিস নিলেও বেশি ডিজাইন নিতে পারে।
মানে আজকে সবই চমৎকার ডিজাইন। হ্যাঁ,
এগুলা সব আনকমন ঈদের পরবর্তী ডিজাইন, এগুলা মার্কেটে এখনো এভেলেবেল হয় নাই। এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন
আমরা মাল কুরিয়ার পাঠাবো, কুরিয়ার থেকে মাল পাইয়ে আপনি টাকা দিবেন।
একদম 5 হাত
এটা কি সিকোয়েন্স নাকি হাত আরি প্লাস সিকোয়েন্স দুইটা?
আরি প্লাস সিকোয়েন্স। জি, আমাদের এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের ডিজাইন। দেখেন, তারপর আমরা আরো আমাদের আরো কোয়ালিটির থ্রি পিস আছে, আরো একটা ডিজাইন দেখাবো। আমাদের হিউজ ডিজাইন আছে, হিউজ কোয়ালিটি আছে, সকল কোয়ালিটি দেখানো সম্ভব না, আমি বেশ কিছু কোয়ালিটি দেখাবো যেগুলো এদের পরবর্তীতে একদম আনকমন আনকমন কোয়ালিটি আসছে সেগুলো দেখাবো। এই দেখেন,
জি, থ্রি পিস এটা
ঈদের পরের নতুন ডিজাইন। হ্যাঁ ভাই,
এই দেখেন এদের পরবর্তী নতুন আপডেট ডিজাইন
70 বেশি, আমরা 60 টাকা ধরবো। এটা কিন্তু গলা হবে না, এটার নাম হলো রাঙ্গুলি।
দেখেন।
রাঙ্গুলি নাম শুনছেন তো?
এটা হলো পাকিস্তানি গুলজি থ্রি প্রিন্ট।
আপনারা তো সবসময় ভিডিওতে দেখান যে কালারের গ্যারান্টি, কারণ আপনাদের মেশিন আছে, সেই মেশিনের মাধ্যমে কালারের গ্যারান্টি দিয়ে থাকেন যে এক পশম রং উঠবে না।
জি জি অবশ্যই, যেহেতু আমাদের নিজেদের কারখানা থেকে আমাদের নিজেদের ডিজাইনার দিয়ে আমাদের নিজেদের এই মেশিন দিয়ে আমরা তৈরি করে থাকি, সেহেতু আমরা এটা রং কস 100% গ্যারান্টি দেই এবং আমাদের কাছ থেকে এগুলো নেওয়ার পরে যদি কারো কমপ্লেন আসে সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবে।
আপনি 480 500 দিতে এটা নেন, বিক্রি করতে পারবেন। আর যদি না বেচতে পারেন পাঠাইবেন, আমি ভাড়া সহ
এই দেখেন 5 হাত নামাজে ওড়না। এই কোয়ালিটির মধ্যে আপনারা দুইটা ডিজাইন পেয়ে যাবেন, একটা হলো এই যে কাতানের কাজ করা থাকবে জামদানির কাজ, আর একটা হলো শুধু প্রিন্ট।
কি করবেন কোন?
যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। নাদিম ভাই, আজকের এই ভিডিওটি কিন্তু যারা ভাবতেছেন বিজনেস করবেন, উপকৃত হতে চান, প্রতিষ্ঠিত হতে চান ব্যবসায়িক, তাদের জন্য।
খুবই কোয়ালিটি 480, 480,
এই দেখেন, এটা চ্যালেঞ্জিং একটা ভিডিও হবে, মার্কেট চ্যালেঞ্জিং।
480, 480,
যারা প্রতারিত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন যে 60 টাকায় থ্রি পিস, 150 টাকায় থ্রি পিস, 50 টাকায় থ্রি পিস, টাকা অ্যাডভান্স করতেছেন পরে থ্রি পিস পাইতেছেন না, তারা কিন্তু ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনাদের টাইম লাইনে এটা শেয়ার দিয়ে রাখবেন যাতে করে ভিডিও হারিয়ে না যায়। আর আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন, সরাসরি দেখে তারপরে নিয়ে নেবেন নিজ দায়িত্বে।
মানে 60 টাকা 100 টাকা এখানে কোনো থ্রি পিস নাই।
60 টাকা 100 টাকা কখনো থ্রি পিস হয় না ভাই।
আচ্ছা
এই দেখেন একদম থ্রি প্রিন্টের মধ্যে, এটা হলো গোলজি লোন। এই দেখেন, বিশেষ করে যারা ভাবতেছেন যে বিজনেস করবেন তারা অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। এই 150 টাকা, 100 টাকা, 50 টাকা এগুলা আসলে থ্রি পিস হয় না। যারা এগুলা বলে কেউ ভিউ কামানোর জন্য, কেউ প্রতারণা করার জন্য, কিন্তু কেউ জেনুইন কোনো প্রতিষ্ঠান এরকম ভিডিও দেয় না। কারণ 50 টাকায় 150 টাকায় কখনো থ্রি পিস হয় না। এই দেখেন 5 হাত নামাজ না।
আচ্ছা,
আমাদের থ্রি পিসগুলো হবে 100% কোয়ালিটিফুল এবং আমরা এটা সবসময় বলে থাকি যে কোয়ালিটির জন্য আমরা সর্বোচ্চ ছাড়ে দিয়ে থাকবো। আমরা ওই যে পানির দামে থ্রি পিস দিব এরকম না, আমরা কোয়ালিটির উপর সর্বোচ্চ ছাড়, এরকম কোয়ালিটির কাপড় আমরা চ্যালেঞ্জ করতে পারবো যে মার্কেটে কেউ দিতে পারবে না এই দামে, আমরা এই চ্যালেঞ্জ করে থাকি। এই দেখেন একদম 3D print.
এখনো বাজারে ভালোভাবে যায় না এগুলো। হ্যাঁ, এক
এগুলো এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই। আমাদের শোরুমে ঈদের পরবর্তী আসছে, মার্কেটে এখন ভালো করে চালু হয় না, এটা মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই। এটা হয়তো বা আগামীতে আপনারা মার্কেটে এটা পাইবেন, কিন্তু এটা আমাদের কারখানা থাকার কারণে যেহেতু আমরা তৈরি করে রাখছি, আমরা এটা দেখাচ্ছি। এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না, এগুলোর সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবেন ভিআইপি 100% কটন, 2.5 গজ। ভাই আপনি কি বেকার?
না আমি তো শুনেন, আমি আপু আপনি শুনেন শুনেন আপু, আপনি তো গোপালগঞ্জ বাড়ি বলছেন, আমি বুঝতে পারছি।
আপনি চাচ্ছেন যে একটা বিজনেস করবেন, কিছু করতে চান, প্রতিষ্ঠিত হতে চান, তাহলে অবশ্য বিশ্বস্ত প্রতিষ্ঠানে আসেন।
শুনেন, আমাদের এতটুকু আইডিয়া হয়েছে কোন মুকাম যাইতে আপনার চলে, বুঝছেন?
আমাদের আদুরি কালেকশন বিশ্বাসের সাথে বিজনেস করে যাচ্ছে। আমরা প্রায় এই বাজারে দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছি, একজন প্রতিষ্ঠিত এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠান।
আমাদের এতটুকু আইডিয়া আছে। তারপর আপু বলতেন আমি
আপনারা আসবেন আমাদের এখানে, সরাসরি দেখবেন, দেখে বুঝে তারপর থ্রি পিস নেবেন।
এই যে আপু দেখেন, এই যে ফ্রন্ট খুবই সুন্দর,
যারা নতুন উদ্যোক্তা অবশ্যই নতুন বিজনেস করবেন, যারা ফার্স্ট টাইম আমাদের কাছ থেকে মাল নিতে চান তারা অবশ্যই আসবেন, এসে দেখে যাচাই করে নেবেন।
দেখছেন? 100% সুতি।
এই দেখেন
ভাই ঠকার ব্যবসা আমরা করি না ভাই।
আচ্ছা,
একদম ওড়না 5 হাত, রং কস 100% গ্যারান্টি। এবং আপনারা আমাদের কাছ থেকে যারা থ্রি পিস নেবেন, আপনারা এটা 100% নিশ্চিত থাকবেন যে আপনারা ঠকতেছেন না। মার্কেটে আমাদের কাছ থেকে নিয়ে হাজার হাজার মানুষ ব্যবসা করতেছে, আপনারা নিলেও বিজনেস করতে পারবেন।
পুরাই গর্জিয়াস একটা প্রিন্ট,
এই দেখেন একদম গর্জিয়াস একটা জামদানি একটি প্রিন্ট,
এটা একবারে চলবেই নিলে। হ্যাঁ,
একদম হিট, এগুলো মার্কেটে হিট করবে ইনশাল্লাহ।
সুপার হিট। হ্যাঁ,
জি, সুপার হিট ডিজাইন। আর এটা চ্যালেঞ্জ করতে পারি যে আপনার যে আদুরি কালেকশন আসেন আমাদের কাছে, আপনার চ্যালেঞ্জিং প্রাইস এবং চ্যালেঞ্জিং হিট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে হিট করে আসছে। এই দেখেন,
আচ্ছা,
তারপর আমাদের আরো পর্যাপ্ত ডিজাইন আছে, আসেন আরো একটা ডিজাইন দেখাই, যে এটা হলো বোরিং এর কাজ করার মধ্যে। এই দেখেন,
বোরিং এর কাজ করা। হ্যাঁ,
এই দেখেন বোরিং এর কাজ করার মধ্যে থাকবে,
আচ্ছা
বোরিং এর কাজ করার মধ্যে থাকবে। ওড়না তো বোরিং এর কাজ করা থাকবে, ওড়নাতে সিকোয়েন্স বোরিং কাজ করা থাকবে। এই দেখেন, এই দেখেন 5 হাত। আমাদের এটার মধ্যে হিউজ ডিজাইন আছে, আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাবেন। যারা এগুলো নেবেন আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে দেখে নেবেন। আর আমরা বলে দিই যে 150 টাকা বা 100 টাকা কখনো থ্রি পিস হয় না। যারা জেনুইন ভিডিও বানায় আপনারা তাদের কাছে যান, যারা জেনুইন প্রতিষ্ঠান, যারা সত্য কথা বলে ব্যবসা করতেছে তারাই ব্যবসায়িক। যারা মিথ্যা বলে আপনার ওই যে আপনাদেরকে হয়রানি করতেছে তারা ব্যবসায়িক না, তাদের কাছ থেকে আপনি থ্রি পিস নিলে কখনোই প্রতিষ্ঠিত হতে পারবেন না।
আচ্ছা,
কারণ তারা তো শুরুতেই আপনার সাথে একটা দুই নাম্বারই করে ফেলছে, পরবর্তীতে যে করবে না তার কি গ্যারান্টি? এই যে বললো 150 টাকা করে থ্রি পিস, এখানে একটা দুই নাম্বারই আপনার সাথে করে ফেলছে।
এটা তো খুবই চমৎকার একটা কালার দেখা যাচ্ছে।
এই দেখেন খুবই চমৎকার পেস্ট কালারের মধ্যে আনকমন একটা ডিজাইন, এগুলো সব ঈদের পরবর্তী আপডেট ডিজাইন। তারপর আরো একটা ডিজাইন দেখাই, এটা হলো গঙ্গা। এই দেখেন
এই সম্ভব না। তবে হ্যাঁ, আপনি যদি বাড়িটাই বিক্রি করে নেন, আমি আপনার বাড়িটা কিনছি, এখন আমি গিয়ে মনে করেন পল্লী বিদ্যুৎ বলতে পারবো এই বাড়িটা আমি কিনে ফেলছি।
এই দেখেন একদম আনকমন একটা আইটেম,
এটা তো পুরো ব্যতিক্রম ধর্মী একটা প্রিন্ট করছে। হ্যাঁ,
একদম ব্যতিক্রম ধর্মী একটা প্রিন্ট, এবং এটা নিউ আইটেম, মার্কেটে নিউ আসছে, আইটেমটাই নিউ, ডিজাইন না ভাই, এটা আইটেমই নিউ আসছে।
আইটেমটা আচ্ছা, গঙ্গা না, গঙ্গার মধ্যে নতুন একটা আইটেম আছে।
গঙ্গা, জি, গঙ্গার মধ্যে নিউ একটা আইটেম আসছে। ডিজাইনটা প্রিন্টটা দেখেন একদম আনকমন প্রিন্ট, গলাতে কাজ করা থাকবে, নিচে লেস দেওয়া থাকবে।
আচ্ছা,
ওড়নাটা দেখাই, আমাদের প্রতিটা জামার ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না। এই দেখেন
আমি আবার
গঙ্গার মধ্যে দেখেন আমাদের পর্যাপ্ত ডিজাইন স্টক করা আছে। জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে এগুলো নিতে পারবে। তারপরে একটা ডিজাইন দেখাবো, এটা হলো জমজম সুপার।
জিনিসটা বুঝছেন,
দেখেন
একদম এক নাম্বার যেই সুপার জমজম ওইটা দেখাচ্ছে।
জি জি, জমজমের যে এক নাম্বার কালেকশন আছে জমজম সুপার, এটা হলো এটা। এই দেখেন জমজম সুপার,
ওই ফাইল ওইটা দিয়ে খালি পাইছি, নিতে চাই, ওই
আসসালামু আলাইকুম।
নিতে চায়।
নিতে চাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই দেখেন ওড়না থাকে 5 হাত
ওটা গিয়ে আমরা দেখি জিনিসটা বুঝছেন, এরা তো একটা ইদি স্টেটমেন্ট দিচ্ছে, আমি স্টেটমেন্ট আবার ব্যাংক করলাম, সেই স্টেটমেন্ট আরেকটা বাইর করার পরে বুঝলাম যে ওটা টাকাটা
নামাজি ওড়না। এই দেখেন আরো একটা আনকমন ডিজাইন।
ওইটা একেবারে বিরাট আলোচিত একটা
আপনাদের থ্রি পিসের প্রত্যেকটার কালার কয়টা করে থাকে?
এগুলো একদম আমাদের থ্রি পিসের প্রতিটা এক একটার এক এক, আমাদের এক এক
বাবু যদি নিতে চায় তাহলে
না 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 এটার মধ্যে বাবু হইব, নাহলে ওই যে লাকি
কোনো কোয়ালিটিতে আমরা সেট তৈরি করে থাকি যেটা 4টা করে কালার থাকবে। আর যেগুলো দামি দামি সেগুলো আমরা একটা ডিজাইনের একটাই কালার করে থাকি।
ওদের মধ্যে যাইয়া
আচ্ছা,
এই দেখেন
গ্যাসের লাইন নিয়ে আসছে
গ্যাস আসে নাই তো, গ্যাসের লাইন নাই,
ওড়না থাকে 5 হাত,
কানেকশনও করা বুঝছেন জিনিসটা।
এই দেখেন 5 হাত নামাজ ওড়না।
কোন থ্রি পিসের ওড়না তো আসলে এক সাইজও ছোট থাকে না, প্রত্যেকটা থ্রি পিসের ওড়না থাকে বড় সড়ো।
জি না, আমাদের প্রতিটা থ্রি পিসের ওড়না 5 হাত এবং প্যান্টের কাপড় 2.5 গজ। প্যান্টের কাপড় যদি আমরা 2.5 গজের কম দেই হয়তো প্রাইসটা আমরা একটু কমিয়ে রাখতে পারবো, কিন্তু তখন এটা আর কাস্টমার পড়তে পারবে না। 2.5 গজের কম জন্য আমরা চেষ্টা করি আমাদের কাছে যারা থ্রি পিস নিবে যেন পড়তে পারে এবং পরবর্তীতে আসে।
ডিটেলস একটা ব্যাপার আছে, হ্যাঁ জানার কথাও না,
ভালো করে জানি নিয়ে আবার কথা বলতে পারে।
এই দেখেন জমজম আরো একটি হিট ডিজাইন, এগুলো সব ঈদের পরবর্তী আপডেট হিট ডিজাইনগুলো।
আমি যেটা জানি না এটা জানি না, আমি কি সব জানবো?
জায়গা না কোনো কি আসে বিষয় এটাই হ্যাঁ কইতে পারে না। হ্যাঁ কাটতে
আর আপনারা যারা আমাদের কাছ থেকে থ্রি পিস
আমি কি সব জানবো? আমি যেটা জানবো না জানি না, বুঝে নিব।
কাটতে জানি মনছে এই হুইডি হ্যাঁ ধরবো জানি না লগে এক কথা লাগায় জানাই ঠিক আছে আমি জানি না।
আগেও নিয়েছেন, নাদিমের ভিডিও দেখে অনেকেই কল দিয়ে থ্রি পিস নিয়েছেন, তারা জানেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন ভিডিও দেখতেছে তারা যেন বুঝতে পারে যে আমরা কিরকম থ্রি পিস দিয়ে থাকি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, রিভিউ দিবেন যে আপনারা কিরকম থ্রি পিস আমাদের কাছ থেকে নিয়েছেন।
এই নিয়ে আপনি না বলতে হইব।
আচ্ছা,
দেখেন
এইটার জন্য তো ইয়া করছিলাম, এটা তো
এই দেখেন সর্বোচ্চ আপডেট কালেকশন।
বেশি তো এখন।
স্কয়ার ইয়াটা।
এগুলো নিলে বিক্রি হবে আসলে, এমন ডিজাইন যেগুলো আসলে ব্যবসায়ীরা খোঁজ করে না।
ওড়না থাকে 5 হাত। আমাদের ডিজাইনগুলো এরকম যে আপনারা যদি নেন ইনশাল্লাহ আপনার বাসায় বা আপনার শোরুম এগুলো রেখে দিতে হবে না, নেওয়ার সাথে সাথে বিক্রি করে ফেলতে পারবেন। এই দেখেন 5 হাত নামাজে ওড়না। আমাদের প্রতিটা থ্রি পিসের সাথে আমরা নামাজে ওড়না দিয়ে থাকি। তারপর দেখাবো জমজম, জমজম সুইস লোন যেটা, এই যে জমজম সুইস লোনেরও আমাদের হিউজ আপডেট ডিজাইন আছে। এই দেখেন, এই দেখেন জমজম সুইস লোন একদম আনকমন।
এটা তো চমৎকার একটা কালার প্রিন্ট করছে। হ্যাঁ,
এটা আমরা মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইজে দিতেছি। যারা এখন আমাদের কাছ থেকে জমজম সুইস লোনটা নেন নাই, আর দেরি না করে অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে, অথবা আমাদের অনলাইন পেজে থেকে নিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। একদম আনকমন ডিজাইন এবং এগুলা আনকমন একটা প্রাইস, যেটা আপনারা অবিশ্বাস্য একটা প্রাইস দিতেছি। জমজম সুইস লোন, যেটা জমজম সুইস লোন একদম আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন। এই দেখেন বিশাল বড়ের 5 হাত নামাজ ওড়না। আমি এটা চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের মতন বড় প্রতিষ্ঠান বা আমাদের মতন বড় শোরুম এই এত কমে কেউ দিতে পারবে না। আর আমরা যেহেতু আমাদের কারখানা দেখাইছি, আমাদের কত বড় বৃহত্তর কারখানা, এটা আমরা নাদিম বের আগের ব্লগে দেখিয়েছি, আপনারা দেখছেন অনেকে। এই দেখেন
কি নাম ভাই এটার? জমজম
এটা হলো জমজম সুইস লোন।
সুইস লোন,
জি, জমজম সুইস লোন
মানে থ্রি পিসের জগতে একদম টপ ক্লাস,
একদম টপ জমজম সুইস লোন। এই দেখেন, আর আমরা ভিডিওতে যেগুলো দেখাই আপনারা আইসা ইনশাল্লাহ ঠিক সেরকম সেই প্রোডাক্টগুলোই পাবেন। আর যারা অনলাইনে নেবেন আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আবার অর্ডার কনফার্ম করার আগে একবার ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, যাতে আপনারা বিশ্বাস করতে পারেন যে আমরা কিরকম কোয়ালিটির থ্রি পিসগুলো দিতেছি, আপনারা সেম ডিজাইন পাইতেছেন কিনা। ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনি থ্রি পিস নেন ইনশাল্লাহ সফল হতে পারবেন, কারণ আমরা দিতেছি সুযোগ।
খুব মিষ্টি একটা থ্রি পিস। হ্যাঁ,
জি, আমরা দিতেছি ওই সুযোগ যে আপনারা বিক্রি না করতে পারলে আবার রিটার্ন করে চেঞ্জ করে নিতে পারবেন। তাই আমাদের কাছ থেকে যদি আপনি থ্রি পিস নেন, আপনার বাসায় স্টক হয়ে থাকার কোনো সুযোগ নাই, আপনার দোকানে স্টক হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, আপনারা রিটার্ন করে আবার নতুন থ্রি পিস কালেকশন নিতে পারবেন। এই দেখেন 5 হাত নামাজ ওড়না, হিট, একদম সুপার হিট এই কালেকশনগুলো।
সুপার হিট। হ্যাঁ,
আমাদের প্রতিটা ডিজাইনই একদম সুপার হিট মার্কেটে। এই দেখেন একদম সুপার হিট ডিজাইন।
এই যে ওড়না 5 হাত, আমাদের প্রতিটা থ্রি পিসের সাথেই পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না। এই দেখেন, আর প্যান্টের কাপড় পেয়ে যাবেন ভিআইপির মধ্যে 2.5 গজের একটি প্যান্টের কাপড়।
আর আড়াই গজ প্যান্টের কাপড় তো সকল ব্যবসায়ীরাই চায়, যেহেতু এগুলো কাস্টমাররা নেয় বেশি। হ্যাঁ,
হ্যাঁ, 2.5 গজের প্যান্টের কাপড়ের নিচে যে পরা যায় না, সেজন্য সবাই চেষ্টা করে 2.5 গজের নেওয়ার, এবং আমরাও চেষ্টা করি সব থ্রি পিস 2.5 গজের দেওয়ার, এবং আমরা দিয়ে থাকি। আপনারা আসবেন, দেখে নেবেন, যাচাই করে নেবেন। এই দেখেন
কত ডিজাইন আপনাদের, মানে ডিজাইনের কোনো শেষ নাই।
আমাদের ডিজাইন ভাই দেখিয়ে আসলে শেষ করা সম্ভব না। দেখেন কত বড় শোরুম আর লক্ষ লক্ষ থ্রি পিস। এগুলো যদি আমরা ডিজাইন দেখাইতে চাই সব দেখানো সম্ভব না একটা ভিডিওতে। আপনারা আসবেন, সব কোয়ালিটি দেখবেন, যেগুলো ভালো লাগে নেবেন। আমি জাস্ট কিছু ডিজাইন দেখাইতেছি স্যাম্পল। এই দেখেন আমাদের হিউজ ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আসলে দেখিয়ে শেষ করা সম্ভব না। আমি যদি দেখাই তাহলে এগুলো আসলে দেখায় কখনোই শেষ করা সম্ভব না। এই দেখেন এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন। হ্যাঁ, আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় দর্শকদেরকে আনকমন কিছু দেখিয়ে থাকি, যেগুলা আর 10টা প্রতিষ্ঠান দেখাতে পারে না, এরকম কিছু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, আর আমাদের কাছ থেকে নিলে আপনারা ইনশাল্লাহ সফল হতে পারবেন, কারণ আমাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশের হাজার হাজার মানুষ প্রতিষ্ঠিত হয়েছে বিজনেস করে। তো আপনারা যে আমাদের কাছ থেকে নেন ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হতে পারবেন। এই দেখেন, নির্ভয়ে আসতে পারেন আমাদের এখানে, আসেন দেখেন, যদি ভালো লাগে নেবেন। ভিডিওটা যারা যারা দেখতেছেন বলবো যে ফুল ভিডিওটা দেখেন, স্ক্রিনশট নেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, কারণ আজকের ভিডিওটা আপনার জন্য একটি ভালো একটা ভিডিও হবে। এই দেখেন, যেহেতু এইগুলো মার্কেট এখনো আসে নাই, বাজারে এখনো যায় নাই, গ্রামে এলাকায় কোথায় যে এখনো পাবেন না এরকম ডিজাইনগুলো, আপনারা নিলে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন একদম আনকমন একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। এই দেখেন 5 হাত আমার জন্য আমাদের ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলির 3D print. এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, এগুলা আসলে দেখানো সম্ভব না, একটা ছোট একটা ভিডিওতে এত ডিজাইন খুলা খুলা দেখানো সম্ভব না। এই দেখেন এগুলা সব হলো আপনার এই জমজম সুপার, জমজম সুপার, জমজম সুইসলোন। এই যেটা দেখাই এটা হলো মালহার, দেখাই এই যে এটা হলো মালহারের একটি ডিজাইন। আমাদের এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক। এই দেখেন একদম ইউনিক কালেকশন, মালহার পাকিস্তানি।
একদম ইউনিক কালেকশন। হ্যাঁ,
এগুলো আমরা পাকিস্তানি বলতে পাকিস্তানি যে ডিজাইনগুলা রানিং থাকে আমরা ওই ডিজাইনগুলো কপি করে থাকি, যেগুলো পাকিস্তানি যে ডিজাইনগুলো একদম আপডেট ডিজাইন আমরা ওইগুলো ফার্স্ট টাইম কপি করে থাকি আমাদের কারখানা থেকে। এই দেখেন
মানে আমার কথা হলো যে দেশীয় প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করেন। এখন বর্তমানে ইন্ডিয়ান পাকিস্তানির মতো কোয়ালিটিফুল থ্রি পিস আমাদের দেশে ফ্যাক্টরিতে তৈরি হয় নাকি?
দেশীয় প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। হ্যাঁ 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 জি, দেখেন পাকিস্তানি মালহার, আমরা এখন আর পাকিস্তান থেকে ইন্ডিয়া থেকে মাল ইম্পোর্ট করতে হচ্ছে না। আমরা ইন্ডিয়া পাকিস্তানের মতন সেম কোয়ালিটি, এর থেকেও ভালো কোয়ালিটি আমরা এখন দেশেই তৈরি করতেছি। ইন্ডিয়ান পাকিস্তানি বা এর থেকেও ভালো কোয়ালিটির থ্রি পিস আমরা এখন আমাদের নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি করতেছি। আমরা আগের ব্লগে দেখিয়েছি যে আমরা আমাদের কারখানাতে কিভাবে তৈরি করতেছি, কত উন্নত মানের প্রযুক্তি দিয়ে আমরা এগুলো তৈরি করতেছি। এখন যেহেতু ঈদের ছুটি, কারখানা ছুটিতে আছে সবাই, কারখানা অফ আছে, আমরা দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ আগামী ব্লগে আমরা আবার দেখাবো যে আমাদের কারখানাতে আমরা এগুলো করে থাকতেছি। তারপরে আমাদের আরও হিউজ ডিজাইন আছে, মালহারের পর্যাপ্ত কালেকশন আছে। এগুলো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আরেকটা ডিজাইন দেখাই, যারা এর একটু লো কোয়ালিটির মধ্যে নিতে চান, এই দেখেন এগুলো নিতে পারেন।
লাস্ট কালেকশন আজকে।
জি আচ্ছা, এগুলো হলো আমাদের একটু লো কোয়ালিটির মধ্যে আছে। এই দেখেন একটু লো কোয়ালিটি বলতে এগুলো রং 100% গ্যারান্টি থাকবে, 5 হাত ওড়না থাকবে, প্যান্টের কাপড় থাকবে কটনের মধ্যে, 2.5 গজের। এগুলো হলো যারা বাসা বাড়িতে পরার জন্য নেয় তাদের জন্য। এই দেখেন
হ্যাঁ, ঝিনাইদহ অফিস।
এটা হলো কাশ্মীরি কারিজমা, কাশ্মীরি ইন্ডিয়ান একটি আইটেম। আমরা কিন্তু চ্যালেঞ্জ করতে পারি যে আমরা ইন্ডিয়া থেকে আরো ভালো কোয়ালিটির থ্রি পিস আমরা আমাদের কারখানাতে তৈরি করতেছি। এই দেখেন যারা ভাবতেছে যে ইন্ডিয়ান থ্রি পিস নিব, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে গেলে খরচ অনেক বেশি, তাই আমরা সেরকম প্রযুক্তি আমাদের কারখানাতে এনেছি এবং ইন্ডিয়া থেকে রং কস যা আছে আমরা এই কাপড় গেড়ে আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতেছি, আমাদের নিজেদের কারখানা থেকে আমরা এগুলো করে নিতেছি। এতে করে আমাদের কস্টিং খরচ কমে আসছে এবং আমরা আপনাদেরকে একটু কম রেটে দিতে পারতেছি। এই দেখেন আর একটা ডিজাইন, এগুলো হলো কাশ্মীরি। এই দেখেন,
তো এখন আমাদের দেশের ব্যবসায়ীরা দেশীয় প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে, তারা ইন্ডিয়ান পাকিস্তানের মতো কোয়ালিটি পেয়ে যাবে আমাদের দেশে।
জি জি, আমাদের দেশীয় প্রোডাক্ট এখন থাকছে ইন্ডিয়ান পাকিস্তানের মতো সেম কোয়ালিটির কাপড়। এই দেখেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, আজকে আপনি এত গুরুত্বপূর্ণ তথ্য ভিউয়ারদের সাথে শেয়ার করছেন এবং অনেক কালেকশনগুলো দেখাইছেন। আল্লাহ হাফিজ।